পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি ভাই। এই যে দেখেন ভাই, খুব সুন্দর একটা ভাই ডিজাইনটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল ভাই, দেখছেন?
ওয়াও মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। ওয়াও ওয়াও মাশা ওয়াও কত সুন্দর আরো একটি।
এই যে দেখেন, এই যে একদম কিন্তু পিওর সুতি কাপড় হবে ভাই।
ওয়াও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দেখেন অনেকদিন পরে কিন্তু আবারও রেহানা থ্রি পিসে চলে আসলাম ভাই। দেখতেছি ভাই আপনাদের এখানে এগুলো কি সব
জি ভাই, এগুলো সব ভাই জমজম সুইস লোন বা ডিজিটাল প্রিন্ট।
সব জমজম ডিজিটাল, এগুলো নতুন আসছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এগুলো নতুন আসছে ভাই, জি নিত্য নতুন ডিজাইন ভাই।
ও তার মানে নিত্য নতুন কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি ভাই দেখেন, জি ভাই
এই রেহানা থ্রি পিস আসতে হবে তাই তো? তো এখানে কি কি ধরনের আপনার থ্রি পিস আছে আপনাদের এখানে
আপনার এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আপনার পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত আছে ভাই।
আছে তাই তো ভাই?
জি ভাই,
আমার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের থ্রি পিস কিন্তু আপনাদের এখানে পাবে, একদম লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি তাই তো ভাই?
বিভিন্ন প্রাইসের। জি ভাই, জি হাই কোয়ালিটি পর্যন্ত।
তো আপনাদের দোকানের লোকেশনটা কোথায় ভাই?
ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, একশো ছয় নম্বর দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।
রেহানা থ্রি পিস শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
জি জুদু পাইকারি ভাই,
যারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
তো আজকে দর্শক ভাই আজকে শুরু থেকে দেখাচ্ছেন ভাই
জি ভাই, আজকে দেখাবো ভাই, এই যে দেখেন আজকে এসে ভাই কম্বো অফার ভাই, ঠিক আছে?
কম্বো অফার,
জি ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, তার মানে দুইশো পঞ্চাশ থেকে শুরু আপনাদের এখানে তাই তো ভাই?
জি ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই। জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই।
তো এগুলো ভাই রং কস থাকে নাকি ভাই? গ্যারান্টি। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন, অস্থির, ফ্রি সাইজের মধ্যে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে। জি এগুলো কিন্তু, এগুলো কিন্তু জি ভাই ফ্রি সাইজ, এগুলো কিন্তু ভাই আপনার হান্ড্রেড পার্সেন্ট পাকা রং থাকবে এগুলো।
পাকা রং থাকবে তাই তো ভাই?
জি রং পাকা থাকবে ভাই। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টের, আর এটা হলো আপনার ওড়নাটা, পাক্কা পাঁচ হাত ওড়নাটা।
সালোয়ারটা দেখেন প্রিন্টের করা থাকবে, পাকা পাঁচ হাতের।
জি ভাই, তারপরে যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কালার, বিভিন্ন কালার ভাই।
এই দেখেন কালার দেখেন, বিভিন্ন কালার থাকবে আর কি,
এগুলোতে আপনার প্রত্যেকটা মালের আপনার চারটা পাঁচটা করে কালার হবে, ঠিক আছে, চারটা পাঁচটা করে কালার হবে।
চারটা পাঁচটা করে কালার থাকবে আর কি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন ওনার সালোয়ারটা দেখেন প্রিন্টের।
এই দেখেন যারা সেলোয়ার সেলোয়ারটা চান প্রিন্টের মধ্যে তাদের জন্য আর কি।
জি এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাত নামার জন্য।
ওড়নাটাও দেখেন নামাজ ওড়না তাই তো ভাই? নামাজ ওড়না পাচ্ছেন আর কি মাশাআল্লাহ।
এই যে ভাই দেখছেন, অনেক সুন্দর ভাই, এই সুন্দর ভাই, ঠিক আছে।
এই দেখেন কত বড় একটা ওড়না, কত কিছু এগুলো?
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এই কম্বো অফার তাই তো ভাই?
জি কম্বো অফার, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
ও বারোশো পঞ্চাশ টাকা। তো সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনাদের কাছ থেকে?
জি ভাই, সর্বনিম্ন আপনার পাঁচ পিস নিলেই হবে, পাঁচ পিস নিলেই হবে ভাই।
পাঁচ পিস নিতে পারবে? অনেক কেউ যদি বারোশো টাকাটা বা পাঁচ পিস দিবেন তাই নাকি ভাই?
জি পাঁচ পিস, হ্যাঁ অবশ্যই দিব। জি ভাই, হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি।
এই কুরিয়ার না হোম ডেলিভারি? হোম ডেলিভারি।
জি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন।
এই দেখেন হোম ডেলিভারি নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি।
কি ভাই তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখেন ভাই, এই যে আপনার বাটিকের ভিতরে গরমের আরাম, গরমের আরামদায়ক বাটিকের কাপড় ভাই, দেখছেন?
এগুলো বাটিকের। ওয়াও দেখেন দেখেন বাটিকের থ্রি পিস মাশাআল্লাহ দেখেন
এই যে জি ভাই, কালারে কালারে প্রত্যেকটা মালে আপনার চারটা করে কালার, ঠিক আছে?
চারটা করে কালার
জি ভাই, প্রত্যেকটা মালের চারটা পাঁচটা করে কালার থাকবে।
মাশাআল্লাহ।
আপনার এটা পড়বে আপনার পাঁচ পিস একুশশো টাকা, একুশশো টাকা ভাই।
পাঁচ পিস একুশশো টাকা।
জি ভাই, পাঁচ পিস, জি ভাই, পাঁচ পিস একুশশো টাকা।
চাইলে কিন্তু পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই? একুশশো টাকায়। এটা খুলে দেখানোর চেষ্টা করি ভাই।
এই যে দেখেন, কোন জি ভাই দেখেন প্রত্যেকটা ভাই, এগুলো হচ্ছে hundred percent colour guarantee, রং কস।
এই দেখেন কালার গ্যারান্টি থাকবে, তাই তো?
জি ভাই, মালের রং যাবে, মাল রিটার্ন করে দিবে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে সবাই জন্য হবে আর কি।
জি ভাই, বানানো মান ফেরত নিয়ে আসবেন, ঠিক আছে। এগুলো আপনার ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এই যে হাতাটা হচ্ছে আপনার আলাদা, জি ভাই।
এক্সট্রা এটা সালোয়ার কাপড়,
আর এই যে এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে।
অন্যরা হবে টার্সেল, তাই তো ভাই?
ওড়নাটা দেখেন, জি ভাই, জি দুই পাশে টার্সেল করা থাকবে।
দেখেন টার্সেল করা থাকবে।
এই যে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ, নামাজি ওড়নার মধ্যে দেখেন কত বড় ওড়না।
এই যে ভাই দেখেন একুশশো টাকা ভাই।
কত? পাঁচ পিস একুশশো টাকা, একুশশো টাকায় পাচ্ছেন নাকি?
এই যে আবার কালার গুলো দেখেন, এই যে ঠিক আছে, পাঁচ কালারের পাঁচটা শুরু করতে পারবে।
দেখেন আমরা চাইলে পাঁচ কালারে পাঁচটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাশাআল্লাহ। অনেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে ভয় পায়, তাদের জন্য বলবো তারা পাঁচ পিস বা দশ পিস নিয়ে ট্রাই করতে পারে, তাই তো ভাই?
তারপরে দেখেন আপনার আরি কাজের, জি ভাই, জি ভাই, জি ভাই দেখেন, এই যে দেখেন আরেকটা মাল দেখেন আপনার আরি কাজের, জি ভাই, জি আরি কাজের আরি সুতার কাজ করা, বাটিকের ভিতরে আরি সুতার কাজ করা ভাই, দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন ভাই, বুঝছেন।
এই দেখেন এটা কি আরি কাজে আরি সুতার? এই দেখেন ওয়াও, দেখেন বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
এগুলো আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে।
দেখেন
এই যে দেখেন, জি ভাই দেখেন, এই যে কালার গুলা দেখেন, জি পাঁচটা কালার, জি ভাই পাঁচটা কালার।
প্রতি সপ্তাহে এটা এটা কালার কটা? পাঁচটা কালার। কত দিচ্ছেন পাঁচ পিস?
আপনার এটা পড়বে আপনার পাঁচ পিস চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি ভাই, জি ভাই পাঁচ পিস চব্বিশশো টাকা।
দেখেন আরি বাটিকের পাঁচ পিস মাত্র চব্বিশশো টাকায় পাচ্ছেন আর কি, হান্ড্রেড পার্সেন্ট, তাই তো?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, ঠিক আছে, পাঁচ পিস চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায়
এই যে ওড়নাটা দেখেন, পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, জি ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এই যে দেখেন, ঠিক আছে, বিগ সাইজ, ঠিক আছে জি।
নামাজ ওড়না হবে আর কি। এই দেখ, তা প্রত্যেকটা ওড়নায় কিন্তু আপনাদের এখানে নামাজ হবে, তাই তো ভাই? জি ভাই। তারপর ভাই এগুলো কি ভাই সুতির মধ্যে নাকি?
তারপরে দেখেন এই যে, ঠিক আছে, এই যে হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে আপনার সুতি কাপড়, এগুলো হচ্ছে আপনার সুতি কাপড়, এগুলো হচ্ছে আপনার এই যে ভাইরাল কালেকশন এগুলো, বুঝছেন।
সুতি কাপড়ের মধ্যে। এই দেখেন ওয়াও, দেখেন
এই যে দেখেন প্যাটেলের ভিতর, প্যাটেলসের ভিতরে এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার চারটা কালার, ঠিক আছে জি ভাই চারটা কালার।
প্যাটেলস। এই দেখেন প্যাটেলস এর কত সুন্দর একটি কালেকশন, মাস চারটা করে কালার, চারটা করে কালার পাচ্ছেন আর কি।
জি ভাই দেখেন, এগুলো হচ্ছে আপনার পাঁচ পিস চব্বিশশো টাকা, চারশো আশি টাকা পিস, চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি ভাই, যারা আপনার যারা নতুন উদ্যোক্তা আছে, ঠিক আছে, ছোট ব্যবসা, তারা সবাই আপনার মনে করেন যে জি ব্যবসা শুরু করতে পারবে।
এই দেখেন জি জি, ব্যবসা শুরু করতে পারবে। তার মূলত আপনারা ধারণা দিচ্ছেন আর এই দিচ্ছেন শুধু যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য, তাই তো ভাই?
দেখেন জি ভাই ধারণা দিচ্ছি, জি ভাই, জি ভাই এটা আপনার হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজের সালোয়ার, চারটা কালার, ঠিক আছে, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার, ঠিক আছে।
আড়াই গজের সালোয়ার, চারটা করে কালার, তাই তো?
জি ভাই ফ্রি সাইজের, ফ্রি সাইজের প্রত্যেকটা মালের চারটা করে কালার, ঠিক আছে, পাঁচ পিস চব্বিশশো টাকা।
এই দেখেন ফ্রি সাইজের হবে, তাই তো ভাই? সম্পূর্ণ ফ্রি সাইজের। পাঁচ পিস কত বললেন? চব্বিশশো টাকা।
জি ভাই আরেকটা ডিজাইন দেখেন, এই যে গঙ্গা, এই যে ভাই গঙ্গা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর একটা মাল।
তারপর বা এটা কিসের মধ্যে বলেন? ওয়াও, দেখেন গঙ্গা ডিজাইনের মধ্যে দেখেন উপরের ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, মাশাআল্লাহ অস্থির।
জি ভাই দেখেন খুব সুন্দর একটা মাল, ঠিক আছে, কত সুন্দর একটা মাল, ঠিক আছে। এই যে ভাই দেখেন এগুলো হান্ড্রেড, এগুলো হচ্ছে আপনার চারটা কালার, চারটা কালার, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না এগুলা।
এগুলো কালার হয় কটা করে ভাই? চারটা করে কালার হয় প্রত্যেকটা। এই দেখেন
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে ভাই পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, অনেক সুন্দর ভাই।
কত সুন্দর একটা কালেকশন, পাঁচ হাতের নামার জন্য। কত দিচ্ছেন এটা?
এই হচ্ছে আপনার পাঁচ পিস চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা।
এই যে কালার গুলো দেখেন খুব সুন্দর, এই যে একটা দুইটা তিনটা চারটা কালার, ঠিক আছে, প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আমাদের।
এই দেখেন চারটা করে কালার পাচ্ছেন আর কি।
আর আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে জি ভাই, জি ভাই পাঁচ পিস নিয়ে যাই, এখান থেকে আপনার দুই পিস বা এখান থেকে একটা ডিজাইন থেকে যদি এক পিস করে নেন, পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা নিতে পারবে, ঠিক আছে।
তার মানে আপনারা চাইলে কিন্তু পাঁচ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই? পাঁচ পিসের পাঁচ ডিজাইন। ও দেখেন, তার মানে আপনার ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য অনেক সুযোগ দিচ্ছেন, তাই তো?
যে এটা হচ্ছে যারা যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, নতুন উদ্যোক্তা ব্যবসা করবে তাদের জন্য, জি তাদের জন্য এটার সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি জি, তাদের জন্য মূলত। এই দেখেন পাঁচ পিস নেওয়ার সুযোগ দিচ্ছেন আর কি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আরো একটা ডিজাইনের মধ্যে সেম প্রাইজের মধ্যে ডিজাইনটা হবে, তাই তো ভাই?
প্যাটেলসের ভিতরেই জি ডিজাইনটাও আপনার খুব সুন্দর, জি রানিং ডিজাইন।
একদম রানিং ডিজাইন যেটা আর কি, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আপনার প্যাটেলসের ভিতরে যে না ভাই, এগুলো হচ্ছে আপনার প্রিন্ট করা ভাই, ঠিক আছে, প্রিন্ট করা।
এগুলো আবার উঠবে নাকি ভাই? প্রিন্ট করা থাকবে, তাই তো?
এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখ নামার জন্য, তাই তো?
এটা তো আপনার কালার হবে চারটা, ঠিক আছে।
নামাজ ওনার মধ্যে পাচ্ছেন চারটা করে কালার,
জি চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি ভাই দেখেন এই যে কালারগুলা, এই যে দেখেন, ঠিক আছে, চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার, চারটা করে কালার কালার পাচ্ছেন আর কি। এটার মধ্যে তো ডিজাইন অ্যাভেলেবেল না ভাই?
জি ভাই এই যে ভাই ডিজাইন ভাই শেষ নাই ভাই, প্রত্যেকটা আপনি বললাম যে প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন, জি প্রত্যেক সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে আপনার।
সপ্তাহে নিত্য নতুন কালেকশন আসে। ওয়াও, এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, তাই তো?
এই যে এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুব খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
আরো একটা সুন্দর ডিজাইনের মধ্যে, গলাটা দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইনের মধ্যে।
জি জি ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবে তারাই আপনার ব্যবসার ধারণা পাবে।
জি, ধারণাটা পেয়ে যাবে, তাই তো?
জি ভাই এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তবে দোকানে আসলে কিন্তু আরো অনেক কালেকশন পাবে, তাই তো?
জি ভাই আরো আরেক ডিজাইন পাবে যাবে। এখন তো শুধু ভাই শুধু ধারণা দেওয়া, এই যে পাঁচ চারটা কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার, ঠিক আছে।
অনেক ডিজাইন পাবেন। এই দেখেন চারটা কালার, পাঁচ পিস চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় পাচ্ছেন, চারশো আশি টাকা পিস।
পাঁচ পিস চব্বিশশো টাকা, চারশো আশি টাকা পিস। জি ভাই তারপরে এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর মাল।
এটা কিসের মধ্যে? এটাও সেমে।
জি ভাই সেম।
এই দেখেন প্যাটেলস এর মধ্যে সেম কালেকশন আর কি।
জি ভাই, জি ভাই, ভাই সব ডিজাইন তো আর দেখানো যাবে না ভাই, এখানে আপনার মাত্র শুধু ধারণাটা, ডিজাইন আপনার শুধু ধারণা দিলাম যে ভাই।
জি জি, শত শত ডিজাইন আছে, তাই তো ভাই?
জি যারা দোকানে আসবেন তারা আপনার ভুলতা গাউছিয়া মার্কেট পাইকারি দোকান এক, দ্বিতীয় তলা একশো ছয় নম্বর দোকান, রেহানা থ্রি পিস।
এই দেখেন রেহানা থ্রি পিস চলে আসবে,
জি যারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, তারা আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
চাইলে তো ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
মাশাআল্লাহ, দেখেন কত সেন এগুলো ভাই? চারশো আশি টাকা পিস, চব্বিশশো টাকায় পাচ্ছেন আর কি,
জি ভাই দেখেন আরেকটা খুব সুন্দর মাল ভাই, এগুলা ভাই আপনি নিবেন আর বেচবেন।
তাই নাকি ভাই? একদম মুড়ির মতো চলে, তাই তো ভাই?
জি ভাই নিবেন, জি ভাই এগুলা নিবেন আর বেচবেন, ঠিক আছে।
এই দেখেন একদম আপডেট যে,
এগুলো আপনার যত বড় বড় শোরুম আছে সবগুলোতে ভাই সেল হয় এগুলো।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে অস্থির একটা কালেকশন,
এই যে ভাই ডিজাইনটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর মাল, খুবই সুন্দর মাল, ঠিক আছে। এটা তো আপনার চারটা কালার, চারটা করে কালার, ঠিক আছে।
চারটে করে গেল পাচ্ছে মাত্র কত বলেন?
জি পাঁচ পিস চব্বিশশো টাকা, চারশো আশি টাকা পিস।
পাঁচ পিস চব্বিশশো, পাঁচ পিস চব্বিশশো টাকা। তারপর ভাই
তারপরে এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, খুবই সুন্দর।
এটা কিসের মধ্যে?
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন প্রিন্টগুলি দেখেন অস্থির অস্থির প্রিন্ট পাচ্ছেন আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর একটা মাল,
তারপরে এই দেখেন মাশাআল্লাহ, যারা আপডেট আপডেট কালেকশন নিতে চাচ্ছেন চলে আসবেন রেহানা থ্রি পিস।
ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর মাল, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন পাচ্ছেন আপনারা।
ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন, সেম প্রিন্টের ভাই, সেম প্রিন্ট, এই যে সেম প্রিন্ট, এই যে দেখেন, দেখছেন?
ওনাটা সেম প্রিন্টের মধ্যে, তাই তো? সেম ম্যাচিং প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা, নামার জন্য পুরোটাই। কত এটা?
এটা হচ্ছে আপনার পাঁচ পিস চব্বিশশো টাকা, চারশো আশি টাকা পিস।
পাঁচ পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার কম্বো অফারের ভিতরে পাঁচটা কালার।
ওয়াও, দেখেন কম্বো অফার, তাই তো?
জি, প্রত্যেক জি ভাই, এটা ভাই আপনার পুরো এক মাস আছে এখন, এই যে মাস জুড়ে থাকবে এটা, ঠিক আছে?
তো এই অফারটা অনেকে বলতে পারে কতদিন থাকতে পারে আর কি, পুরো মাস জুড়ে থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটাও আপনার প্যাটেলসের ভিতরে।
এটা কিসের মধ্যে? এটাও প্যাটেলসের মধ্যে, তাই তো?
জি ভাই, ভাই ডিজাইন দেখায় ভাই শেষ করতে পারবো না ভাই, বুঝছেন?
এই এই সেম প্রাইজের মধ্যে কতগুলো ডিজাইন আছে ভাই?
এই যে দেখেন একটা সুন্দর। জি ভাই, এগুলো আপনার না হলে আপনার পঞ্চাশটা ডিজাইন আছে।
পঞ্চাশটা ডিজাইন থাকবে, তাই তো?
জি ভাই, জি ভাই, পঞ্চাশটা ডিজাইন আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। এই দেখেন কত করে এগুলো?
এই যে দেখেন, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস, পাঁচ, জি চারশো আশি টাকা পিস, পাঁচ পিস পঁচিশশো টাকা।
চারশো আশি টাকা পিস,
ভাই খুচরা হবে না, যারা ব্যবসা করবেন যে তাদের জন্য, তাদের জন্য অফার।
পাঁচ পিস পঁচিশশো টাকা, শুধু তাদের জন্য। সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার করতে হবে, তাই তো ভাই?
সর্বনিম্ন আপনার পাঁচ পিস অর্ডার করবেন সর্বনিম্ন।
এছাড়া দশ পিস, বিশ পিস, একশো পিস, দুইশো পিস নিতে পারবেন, কিন্তু
জি ভাই, একশো পিস যত পিস লাগে, জি ভাই যত পিস লাগে নিতে পারবেন, যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
নিতে পারবেন আর কি।
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এইটা হচ্ছে আপনার জমজম সুইস লোন ভাই।
তারপরে ভাই এগুলো কিসের মধ্যে ভাই?
এই যে, এই যে ভাই দেখেন জমজম সুইস লোন, ঠিক আছে ভাই?
জমজম সুইস লোনের মধ্যে। ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, সুইস লোনের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন জমজম সুইস লোন, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন। জি ভাই, ঠিক আছে?
এই দেখেন সেলোয়ারের কাপড়টা দেখেন, সেলোয়ারটা কয় গজ হবে?
এই যে দেখেন এই সালোয়ার কাপড়টা আড়াই গজ ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার হবে, ওনার হবে পাক্কা আড়াই গজ, নামাজি ওনা ভাই।
আড়াই গজের সেলোয়ার হবে। ওড়নাটা আর পাঁচ হাতের নামাজ ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
কত সেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ছিল।
ছয়শো
জি ভাই, এখন আপনার একশো টাকা কম।
কমাই দিচ্ছেন।
জি ভাই, একশো টাকা কম, আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ভাই। এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও, অস্থির, একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন নিউ কালেকশন। জি ভাই, জি ভাই, যারা ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারাই আপনার মনে করেন ব্যবসার ধারণাটা পাবে।
একদম নিউ ডিজাইনের মধ্যে। জি জি, ধারণা পাবে, তাই তো?
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
এই দেখেন ওড়না এবং সালোয়ারটা সেম ম্যাচিং ম্যাচিং হবে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ। ওড়নাটা কয় হাত হবে? পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, তাই তো ভাই?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা পিস, ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, শুধুমাত্র পাইকারি।
শুধু পাইকারির জন্য
জি ভাই, এটা আপনার হোলসেল প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
একশো একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা মাল ভাই, দেখছেন?
এই দেখেন একটা, ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন এগুলো, জি ভাই, এগুলো সব ডিজিটাল জমজম সুইস লোন এগুলা।
সুইস লোনের মধ্যে পাচ্ছেন আর কি।
জি ভাই, এগুলো হচ্ছে আপনার ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে?
ওয়াও,
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, এই যে ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটাও দেখেন রাজকীয় ওড়না কিন্তু হবে, পুরো রাজকীয় ওড়না মাশাআল্লাহ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, ঠিক আছে?
দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, একটু দেখানোর চেষ্টা করি।
এই যে দেখেন অনেক কালার আছে, প্রত্যেকটা মালের প্রত্যেকটা মালের চারটা করে কালার, ডিজাইনের ভাই শেষ নেই।
চারটা করে ডিজাইন হবে, তাই তো ভাই?
দেখেন এখানে প্রত্যেকটা মালের চারটা করে কালার।
চারটা করে কালার পাচ্ছেন।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, এটা আপনার জমজম সুইস লোনেরই।
এটা কিসের মধ্যে ভাই? সুইস লোনের মধ্যেই আরো একটা ডিজাইন, তাই তো ভাই?
জি ভাই, এই যে ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও অস্থির ভাই, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, ডিজাইনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো?
খুবই সুন্দর একটা মাল, দেখছেন? ডিজিটাল প্রিন্ট।
ও
জি ভাই, আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন তো ভাই দেখায় শেষ করতে পারবো না।
অ্যাভেলেবেল, তাই তো?
জি ভাই, ডিজাইন তো ভাই দেখায় শেষ করতে পারবো না ভাই।
ডিজাইন অ্যাভেলেবেল।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন ভাই, খুব সুন্দর একটা মাল, ঠিক আছে?
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ডিজিটাল প্রিন্ট যা আছে সব ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে
এই ওয়াও, কত সুন্দর আরো একটি কালেকশনের মধ্যে মাশাআল্লাহ।
দেখছেন ভাই, খুবই সুন্দর মাল। জি ভাই, রানিং ডিজাইন প্রত্যেকটা ভাই ভাই রানিং ডিজাইন ভাই।
রানিং ডিজাইন পেতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের কাছে।
তারপর এই যে এটা হচ্ছে আপনার অল ওভার আরি কাজের।
এটা কিসের মধ্যে ভাই? অল ওভার আরি,
জি ভাই, এটা হচ্ছে আপনার অল ওভার আরি কাজের মাল। এই যে দেখেন সামনের যে কাজটা একদম কিন্তু পিওর সুতি কাপড় হবে ভাই, চিকুন সুতার ভাই, একদম জি ভাই একদম পিওর সুতি কাপড় হবে, ঠিক আছে।
আরি কাজের মধ্যে দেখেন। ওয়াও, দেখেন পুরাটা দেখেন, পুরাটা সুতার কাজ করা কিন্তু
এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়, এই যে আপনার ওড়না।
সেম প্রিন্টের মধ্যে, ব্যাক সাইড হাতার কাপড়, সারা অল ওভার কাজ করা, তাই তো?
জি ভাই, এটা অল ওভার কাজ করে। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
কাজ করা পাচ্ছেন নামার জন্য, তাই তো ভাই?
জি ভাই, এটা আপনার রেট আছিল এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ,
জি ভাই, এক হাজার পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো টাকা ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে অল ওভার কাজ করা।
মাত্র আটশো টাকা অল ওভার আরি কাজের সুতা কাজ করা পাচ্ছেন আর কি।
জি ভাই, অল ওভার কাজ করা। জি ভাই, জি ভাই দেখেন এই যে, ঠিক আছে, এই যে, জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন খুবই সুন্দর মাল, চারটা পাঁচটা করে কালার প্রত্যেকটা মালের ভাই, চারটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা নিবেন দ্রুত যোগাযোগ করুন, অফার কিন্তু সীমিত, যত আগে আসবেন তত তাড়াতাড়ি পাবেন, তাই তো? এই দেখেন কালার গুলি দেখেন,
এই যে দেখেন ভাই কত সুন্দর, শুধু আটশো টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকার মাল ভাই, ঠিক আছে।
কালার পাচ্ছেন আর কি। মাত্র আটশো, কত ভাই? আটশো টাকায় পাচ্ছেন আর কি। পঞ্চাশ
অল ওভার কাজ করা, অল ওভার আরি কাজের।
আর এই কাজের কাজ করা পাচ্ছেন,
জি ভাই, একদম অরিজিনাল পিওর সুতি কাপড় হবে, আশি আশি সুতার কাপড় হবে, একদম চিকন সুতার কাপড়।
সুতার কাপড় পাচ্ছেন।
এই যে দেখেন খুবই সুন্দর মাল, ঠিক আছে, ঠিক আছে ভাই, মাত্র আটশো টাকা।
ওয়াও, মাত্র আটশো টাকায় পাচ্ছেন। তারপর ভাই
এই যে এটার কালার, জি ভাই এটার কালার।
এটার কালার থাকবে, তাই তো? এটার কালার দেখেন অ্যাভেলেবেল আছে আর কি।
তারপরে দেখেন, হ্যাঁ এই যে তারপরে দেখেন এই যে এটা, এটা হচ্ছে আপনার মালহার ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, জি ভাই মালহার ডিজিটাল প্রিন্ট।
এটা কিসের মধ্যে? মালহা ডিজিটালের মধ্যে। ওয়াও, কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন
তারপরে এই যে দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা দেখেন হুক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, ঠিক আছে।
ওড়নাটাও দেখেন, জাস্ট ওয়াও, তাহলে ওয়াও কালেকশন, তাই তো ভাই?
ওয়াও কালেকশন, জি ভাই ওয়াও কালেকশন ভাই।
এই দেখেন কত কিসের ভাই?
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকার মাল, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ।
জি ভাই, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন তো কোয়ালিটি ভিতরে, তাই তো ভাই?
জি ভাই, এটা কোয়ালিটির ভিতরে ভাই, অনেক ভালো মানের কোয়ালিটি ভাই।
এই দেখেন
এটা বললাম যে আপনার মালহার ডিজিটাল কালেকশন এগুলো।
মালহা ডিজিটাল কালেকশনের মধ্যে দেখেন কত সুন্দর, ভালোর মধ্যে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার ভালোটা, এক নাম্বারটা এ গ্রেডের যেটা, এটা জি এ গ্রেডের, জি জি নাম্বার ওয়ান যেটা, এটা এটা আপনার আটশো পঞ্চাশ নয়শো টাকা পর্যন্ত ছিল।
জি জি জি, একদম নাম্বার ওয়ান যেটা, তাই তো ভাই? এটা
জি এখন এখন হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
ছিল আর কি সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি যারা নেবেন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই আরেকটা ডিজাইন দেখেন।
আরো একটা ডিজাইন দেখেন,
জি ভাই, ডিজাইনের ভাই শেষ নেই ভাই।
তার মানে দোকানে না আসলে কিন্তু ডিজাইন বুঝতে পারবেন না, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে এই যে ভাই দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে।
ওয়াও, দেখেন দেখেন দোকানে যাই হোক
যে আর আর যারা আপনার দোকানে আসবেন তারা মনে করেন যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভুলতা গাউছিয়া মার্কেট, পাইকারি দোকান, রেহানা থ্রি পিস।
আসলে হবে, তাই তো ভাই?
জি ভাই ফোন দিবেন। আর যারা আপনার জি আর যারা আপনার কুরিয়ারে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
এই যে ফোন দিবেন আর কি। এই দেখেন ওড়নাটা দেখেন কত দিচ্ছেন ভাই এটা?
এই যে দেখেন এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
জি ভাই, জি ভাই সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কালারটা, আরো একটা কালার, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখেন। জি ভাই ডিজাইনের ভাই শেষ নেই ভাই, দেখছেন ডিজাইনের ভাই শেষ নেই।
ডিজাইনে তো শেষটাই আপনাদের। ওয়াও, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, তাই তো ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
এই দেখেন উন্নাটাও দেখেন অস্থির, মাশাআল্লাহ, রাজকীয় উন্না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে এই যে দেখছেন খুব।
যারা তার মানে রেহানা থ্রি পিসে আসলে নিত্য নতুন কালেকশন পাবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ও এই দেখেন আমি এখানে দেখাচ্ছি, আপনারা কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। ভাইদের এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিন্তু দেন নিতে পারবেন।
জি ভাই,
ভাইদের এই দোকান ছাড়াও কিন্তু ভাইদের এখানে এক্সট্রা গোডাউন আছে, চাইলে কিন্তু গোডাউন দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই।
তবে ঠিকানা কোথায় আপনাদের?
ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, একশো ছয় নাম্বার দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।